আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ২১শে আগস্ট। আজ থেকে ঠিক ২১ বছর আগে এই দিনে, এই ২১শে আগস্ট ২০০৪ সালে বাংলাদেশের রাজনীতিতে এমন একটা ঘটনা ঘটেছিল, আমার বিবেচনায় সেই একটা ঘটনাই এদেশের রাজনীতির গতি প্রকৃতিকে সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছে। পরস্পরকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে রাজনীতি, সেটা আমার ধারণা ২০০৪ সালের ২১শে আগস্ট থেকে শুরু হয়েছে। সেদিন কি হয়েছিল? সেদিন বঙ্গবন্ধু এভিনিউতে, বঙ্গবন্ধু এভিনিউর সামনে, বঙ্গবন্ধু এভিনিউ যে আওয়ামী লীগের যে অফিসটা আছে, সেই অফিসের সামনে একটা জনসভা ছিল আওয়ামী লীগের। আওয়ামী লীগ তখন বিরোধী দলের, এবং আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তিনি বিরোধী দলীয় নেত্রী। সেই জনসভায় কমপক্ষে ২০,০০০ লোক উপস্থিত ছিল, বেশি হতে পারে, মিনিমাম ২০,০০০। সেই ২০,০০০ লোকের জনসভায় একে একে গ্রেনেড ফেলা হয়েছিল। একটা দুটো নয়, ১৩টা গ্রেনেড ওই জনসভার মধ্যে বিস্ফোরিত হয়েছিল। একবার ভাবুন, ওইটুকু জায়গার মধ্যে ২০,০০০ লোক, মানে সবাই গায়ে গায়ে লাগিয়ে কিন্তু কেউ বসেছিল, কেউ দাঁড়িয়েছিল, মাঝখানে একটু জায়গাও ফাঁকা থাকার কথা না। তার মধ্যে যদি এসে একটা গ্রেনেড ফেটে যায়, বিস্ফোরিত হয়, কি অবস্থা হতে পারে? এবং শেখ হাসিনা একটা ট্রাকের উপর একটা তৈরি করা অস্থায়ী মঞ্চে উনি ভাষণ দিচ্ছিলেন, সেখানে সেটাকে লক্ষ্য করে গ্রেনেড ফেলা হয়েছিল, বাট গ্রেনেড ট্রাকের গায়ে লেগেছে, কিন্তু সে ট্রাকের ভেতরে পড়েনি। এই ১৩টা গ্রেনেড ফেলানোর ফলে সেই ঘটনায় ২৪ জন নিহত হয়েছিলেন। এই ২৪ জনের মধ্যে ছিলেন মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদিকা আইভি রহমান এবং শেখ হাসিনার যে বডিগার্ড মাহবুবুর রহমান, তারাও ছিলেন সেখানে। এবং সে ঘটনায় আহত হয়েছিলেন কমপক্ষে ৫০০ জন। এই গ্রেনেড কে মেরেছিল এটা নিয়ে তখন বিএনপি ছিল রাষ্ট্র ক্ষমতায়, তারা নানা রকম তদন্ত করেছিল এবং সেই তদন্তে প্রথম তারা জজমিয়া নামক এক ব্যক্তিকে দায়ী করলো যে সেই নাকি এই সমস্ত কাজ করেছিল, তাকে অ্যারেস্ট করা হয়েছিল। পরে যখন 111 গভর্নমেন্ট এলো, মানে তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট এলো, তখন ২০০৭ সাল সেই সময় আগের একটা মামলা 2005 সালে একটা গ্রেপ্তার হয়েছিল মুফতি হান্নান নামে এক ভদ্রলোক। উনি হরকতুল জিহাদের একজন লিডার ছিলেন। উনি তখন স্বীকার করেছিলেন, গ্রেপ্তার হওয়ার 2 বছর পরে 2007 সালের নভেম্বরে এসে উনি স্বীকার করেছিলেন যে এই কাজটা হরকতুল জিহাদ আল ইসলামী তারা করেছে। তত্ত্বাবধায়ক সরকারের আমলে এই মামলার পুনঃতদন্তের একটা আদেশ হয়। তারপরে আওয়ামী লীগ এসে সেটাকে আরও অধিকতর তদন্তের ব্যবস্থা করে। 2018 সালের অক্টোবর মাসে দ্রুত বিচার আদালতে এই মামলার রায় হয় এবং এই মামলার রায়ে 19 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, 19 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং আরও 11 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড দেওয়া হয়। এটা 2018 সালে। এবং সেই মামলাটা পরবর্তী সময়ে এই যে পট পরিবর্তন হলো, শেখ হাসিনা বিদায় নিল, এই বিদায় নেওয়ার পরবর্তী সময়ে এই মামলার তো কতগুলো স্তর আছে, একটা বিচারিক আদালতের মামলা, তারপর হাইকোর্টে যায়, তারপরে সুপ্রিম কোর্টে যায়। যখন এটা হাইকোর্টে আসলো, তো গত ডিসেম্বর মাসের 1 তারিখে এটা নিয়ে একটা রায় হয় হাইকোর্টের, এবং সেই রায়ে হাইকোর্ট আদালতে, বিচারিক আদালতে যে রায়টা দেওয়া হয়েছিল সেই রায়কে বাতিল করে দেয়। বাতিল করে দেওয়ার ফলে এই মামলা যত আসামি ছিল সবাই খালাস পেয়ে যায়। এখন এর মানে কিন্তু মামলা শেষ হয়ে যাওয়া নয়, শেষ হয়ে যাওয়া নয় এই কারণে যে তারপরে এই মামলাটা আপিল হয়, আপনার সুপ্রিম কোর্টে আপিল বিভাগের আপিল হয়, সে আপিলেও শুনানি হয়েছে কয়েক দফা, এবং শুনানির পর আগামী 4 তারিখে, মানে আগামী সেপ্টেম্বরের 4 তারিখে এই শুনানিতে সুপ্রিম কোর্ট থেকে আপনার আপিল বিভাগের রায়টা পাওয়া যাবে। প্রশ্ন হলো, হাইকোর্ট যখন রায়টাকে বাতিল করে দিল, তার মানে কি? তার মানে যত আসামি সবাই মুক্তি পেয়ে গেল। এখন তাহলে কি ওখানে কোনো ঘটনা ঘটেনি? তাহলে কি কেউ মারা যায়নি? তাহলে কি আইভি রহমানের মৃত্যু হয়নি? যে যাদের মৃত্যুর কথা বলা হচ্ছিল তারা কি সবাই এমনি এমনি মারা গেছে? মানে কোনো আসমানি গজবে মারা গেছে? তা তো যায়নি, মৃত্যু তো হয়েছে, মৃত্যুর তো বিচার হওয়া উচিত, তাই নয় কি? তো এখন সবাই তো মুক্তি পেয়ে গেল, তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? সেই মুক্তি পাওয়ার রায়টা টিকবে কি টিকবে না, এটা আপিল শুনানির পর এখন হয়তো 4 তারিখে রায় দিবে সুপ্রিম কোর্ট। কিন্তু তার আগে আরেকটা কথা বলা দরকার, যেখানে রায় দেওয়া হয়েছে হাইকোর্টে, হাইকোর্টের রায় আসলে কি বলা হয়েছে? হাইকোর্টের রায়ে কিন্তু সবাইকে বেকসুর খালাস দেওয়া হয়েছে এই বলে তারা কেউ অপরাধ করেনি তা কিন্তু বলা হয়নি। হাইকোর্টের রায় একটা ইন্টারেস্টিং কথা, তারা বলেছে যে এটা দেশের ইতিহাসে একটা জঘন্য মর্মান্তিক ঘটনা, যেখানে আওয়ামী লীগের নেতা আইভি রহমান সহ বহু মানুষ প্রাণ হারান। যারা মারা গেছেন তাদের প্রতি ন্যায় বিচারের জন্য এই হত্যাকাণ্ডের সুষ্ঠু ও স্বাধীনভাবে তদন্ত হওয়া দরকার, যা মামলার ক্ষেত্রে এখনও সম্পূর্ণ অনুপস্থিত। এর অর্থ হলো যে হাইকোর্ট বলতে চাইল যেভাবে মামলাটা তদন্ত হয়েছে এবং যে তদন্তের উপর নির্ভর করে রায় দেওয়া হয়েছে সেই তদন্তটাই যথাযথ হয়নি বলে হাইকোর্টের কাছে মনে হয়েছে এবং হাইকোর্ট এটাকে আরও যথাযথ তদন্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য এই মামলার বিষয়গুলো ব্যাপারে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছে, তোমরা এটা ব্যাপারে আরও ডিটেল ইনভেস্টিগেশন করো। এখন ইনভেস্টিগেশন হবে, কিন্তু এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি যে কেন এই ঘটনাটাকে আমি এত গুরুত্বপূর্ণ বলছি। দেখুন, আওয়ামী লীগ কিন্তু তার পরপর ক্ষমতায় আসে, 2009 সালে তারা ক্ষমতা গ্রহণ করে তারা কিন্তু শুরুর থেকেই বলে আসছিল যে এই হত্যার সঙ্গে বিএনপির জড়িত আছে। আবার বিএনপির দিক থেকে উল্টোভাবে বলা হচ্ছিল এই হত্যাটা আওয়ামী লীগের লোকেরাই নিজেরাই নিজেদের অন্তর্দ্বন্দ্ব অন্তর্কলহতে এটা করা হয়েছে। আরেকটা থিওরি ছিল যে র নাকি, মানে ভারতীয় গোয়েন্দা সংস্থা র নাকি এই কাজটা করেছে, এবং তারা এটাও বলছিল যে আওয়ামী লীগ এবং রয়ের যে এই ঘটনার পেছনে দায়ী করার যে ব্যাপারটা, সেখানে তারা একটা লজিক দিয়েছিল যে এত লোক মরল, শেখ হাসিনা কেন মরল না, মানে শেখ হাসিনা মরলে প্রমাণ হতো যে এটা আওয়ামী লীগ অথবা র করেনি। যাক, এ ধরনের কথা, নানা কথা কিন্তু বলা হচ্ছিল। এর মধ্যে আরেকটা কথা বলা হচ্ছিল যে এই মামলা, এই মিটিংটা তো এখানে হওয়ার কথা ছিল না, মিটিংটা হওয়ার কথা ছিল আপনার মুক্তাঙ্গনে, সেখান থেকে মিটিংটা এখানে শিফট করলো কেন, তাহলে সবে কি প্রিপ্ল্যান্ড এরকম। আবার কেউ কেউ বলছিলেন শেখ হাসিনা নাকি নিজেই ভ্যানিটি ব্যাগে করে গ্যারেন্ট নিয়ে গিয়েছিলেন, তারপরে ফুটিয়ে একটা মানে নাটক করেছেন। এই সমস্ত নানা কথা বলা হয়েছে। কিন্তু একটা কথা ভাবুন, বাংলাদেশে যেটা হয়, যারা ক্ষমতায় থাকে তাদের ভাবনাটাই কিন্তু বিভিন্ন প্রশাসনের বিভিন্ন অংশ, বিভিন্ন শাখা, তারা কিন্তু সেটাকেই বাস্তবায়ন করার চেষ্টা করে এবং সেটাকে বলার চেষ্টা করে এবং বলে থাকে। তখন যেহেতু শেখ হাসিনা ছিলেন ক্ষমতায়, অতএব প্রকৃত তদন্ত হয়েছে কি হয়েছে হয়নি আমি বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারি তারা কিন্তু এটাকে রাজনীতিকরণ করেছেন অনেকটা, এটা আমি মনে করি পার্সোনালি। এবং সেই রাজনীতিকরণ করতে যেয়ে তারা বিএনপির প্রতি দায় চাপিয়েছেন, বিএনপি জামাতের প্রতি দায় চাপিয়েছেন, এবং সে অনুযায়ী তারেক রহমানকেও এই মামলা আসামি করা হয়েছিল এবং ওনাকেও যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। আবার দেখুন, যখন এই মামলাটা বিএনপি আমলে, যখন ঘটনা ঘটছে বিএনপি আমলে, বিএনপি আমলে মামলা হয়েছিল, সেখানে কিন্তু আওয়ামী লীগের লিডাররা মামলা করতে গিয়েছিল, আওয়ামী লীগের লিডারদের কিন্তু মামলা নেওয়া হয়নি, বরং একটা এফআইআর জাস্ট মানে জিডি নেওয়া হয়েছিল। তারপরে মামলা করেছিল আসলে পুলিশ বাদী হয়ে, সেই পুলিশের বাদী হয়ে মামলা তারা কিন্তু যে তদন্ত করেছিল সেই তদন্তটা ছিল নানা ধরনের নাটকীয়তায় ভরপুর এবং বোঝাই যাচ্ছিল এই তদন্তে আসলে প্রকৃত আসামিকে ধরা যাবে না। মানে দুবারই আমরা দেখেছি যে তদন্ত হয়েছে রাজনীতি প্রভাবিত। এখন আদালত বলছে তদন্তটা যথাযথ হওয়া দরকার। তো যথাযথ হবে কিভাবে? যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে করা হবে, সে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো কোনো না কোনো রাজনৈতিক দলের অধীনেই থাকবে, তাই না? মানে কোনো না কোনো রাজনৈতিক গভর্নমেন্টের আন্ডারে থাকবে। এবং এই গভর্নমেন্ট তদন্ত শুরু করাতে এখনও কোনো স্কোপ নেই, কারণ আপনার সুপ্রিম কোর্টের অর্ডার না আসা পর্যন্ত বোঝা যাচ্ছে না। তাহলে আগামীতে যারা সরকারে আসবে, তারা যদি মানে একটা পার্টি হয়ে যায়, তাহলে সেখানে তো আমরা সেক্ষেত্রেও তদন্তের সঠিক রিপোর্ট পাবো কি পাবো না জানি না। শেখ হাসিনা যে কাজটা করেছিলেন, উনি মনে করতেন এবং প্রকাশও করতেন যে এই হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপি জড়িত আছে, এবং উনি বিশ্বাস করতেন, ধারণা আমার, উনি বলতেন অনেক সময় যে আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করা, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্যই বিএনপি সুপরিকল্পিতভাবে এই হরকতুল জিহাদ টিহাদ এদের মাধ্যমে এদেরকে দিয়ে এই হামলাটা করিয়েছেন। এবং সম্ভবত সে কারণেই উনি এরপর আর কখনোই বিএনপির প্রতি মিনিমাম মানে আপনার মানে আলোচনা, সিম্প্যাথি অথবা তাদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং, এগুলোর পথে উনি অগ্রসর হন নাই। সবসময় উনি বিএনপির ব্যাপারে খুবই কঠোর অবস্থানে ছিলেন, মানে ভাবখানা এমন যে তিনিও তার প্রশাসনিক ক্ষমতা দিয়ে বিএনপিকে নিশ্চিহ্ন করতে চান। এটি আমরা দেখেছি পুরো 15 বছর ধরে। এখন পট উল্টে গেছে, এখন সামনে কি হবে সেটা হলো দেখার বিষয়। আমি কেবল একটা কথা বলবো যে একটা অঘটন যখন ঘটে, এর চেয়ে বড় অঘটন তো হতে পারে না। একটা ঘটনায় একটা জনসভায় 13টা গ্রেনেড, 24 জনের মৃত্যু, 5 শতাধিক আহত, এর চেয়ে বড় অপরাধ তো আর হতে পারে না। এত বড় একটা অপরাধ ঘটেছে। কিন্তু আপনি হয়তো বলবেন যে অমুক জায়গায় 1200 মারা গেছে, অমুক জায়গায় 30 লক্ষ, সবই গেছে, কিন্তু একটা সিঙ্গেল ঘটনায় একটা মিটিংয়ের মধ্যে এরকম বোমা মারা, এটা আমার কাছে অবিশ্বাস্য লাগে। কিন্তু এটা তো হয়েছে, এর বিচারটা কেন আমরা পাচ্ছি না? যদি এই বিচারটা না হয়, যদি কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের বিচার করতে না পারে অথবা না করতে চায়, সেটা আমাদের রাজনীতির জন্য একটা বড় অশনি সংকেত হিসাবে থেকে যাবে ইতিহাসে। এই জায়গা থেকে আমরা মুক্তি চাই। আমার কথা হলো যে আপনি একটা রাজনৈতিক দলকে নানাভাবে নিশ্চিহ্ন করতে পারেন, আপনি ভোটে যে মানুষের মতামত নিয়ে আলোচনা করেন, কিন্তু এভাবে গ্রেনেড মেরে একটা দলকে নেতৃত্ব শূন্য করা, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ঠিক এই বিষয়টা নিয়েই আমরা আগামীতে অপেক্ষা করতে চাই, দেখতে চাই যে আসলে এর কোনো সুবিচার হয় কিনা। 4 তারিখে তো একটা প্রাথমিক রায় হবে, তারাও হয়তো ওই আরও ভালো অধিকতর তদন্তের কথা বলবে। অধিকতর তদন্তকে আমিও সমর্থন করি, তদন্ত হওয়া দরকার, সুবিচার পাওয়া দরকার। প্রিয় দর্শক, এখানে পর্যন্তই। আল্লাহ হাফিজ।